আসসালামু আলাইকুম বন্ধু সকল, সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরতে। সেটা হচ্ছে, অনেক বন্ধুরা জানতে চান যে শিশু বাচ্চারা বাড়ছে না কেন। বন্ধুরা, সে কথাটাই আজকে তুলে ধরতে যাচ্ছি। শিশু বাচ্চারা বাড়ে না, তার বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ থাকে। সে কারণগুলোর ভিতরে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কারণ, আপনারা আপনাদের বাচ্চাকে প্রতি 6 মাসে অন্তত একবার কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। কৃমিনাশক ঔষধ না খাওয়ালে বাচ্চারা বাড়তে চায় না, গায়ে অ্যালার্জি, বাচ্চার ঠান্ডা কাশি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, বাচ্চা দুর্বল হয়, বারবার পায়খানা এবং বাচ্চা খাবার খাওয়ালে বমি করে বের করে দেয়। এজন্য শিশু বাচ্চাদের যত্নে আপনাদের প্রতি 6 মাসে অন্তরে অন্তরে অন্তত একবার বাচ্চাকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং তার জন্য অবশ্যই হয় 1 বছরের চাইতে বেশি বয়সের বাচ্চা। এবং আপনাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।